এরকম দুই থেকে তিনটা বিগ শট তুলে কিন্তু রংপুর রাইডার্স বেশ ভালো ব্যালেন্সটা রেখেছেন হাতটাকে ভাঁজ করেছেন সামনের পাটাকে ক্লিয়ার করেছেন দুর্দান্তভাবে দুর্দান্তভাবে দুর্দান্ত ভাবে মিডিকেটের উপর দিয়ে বিশাল ছক্কা এই একটু ওভার যেটার অপেক্ষায় ছিল রংপুর কি করবে অবশেষে ম্যাচকে হাতে তুলে দেওয়া হলো বলটা ইনফর্ম ব্যাটার প্রথম ওভারটা করেছেন শেষ ওভারটা করছেন এবং পরের বলটাও কিন্তু সোহান চমৎকারভাবে বডি পজিশন তৈরি করেছেন ফাইন লেগের উপর দিয়ে চারটি মারলেন চার বলে ষোলো রান অবশ্যই পসিবল এবং এখানে কিন্তু সাইন আবৃতি বা জাহান্দার ডমিনেন্ট কোনো বলার নয় মায়ার আমরা জানি অফেশনাল বল করেন বিভিন্ন সময় নতুন বলেই কাজটা ভালো করেন আজকে কিন্তু লাস্ট ওভারে তাকে বলিংয়ে নিয়ে এসেছেন ক্যাপ্টেন সেই জায়গায় প্রথম দু বলে দশটি রান নিয়ে কিন্তু ম্যাচটাকে এখনো স্বপ্ন দেখাচ্ছেন রংপুরের জন্য তার আসলে বলে বৈচিত্র্য কম ন্যাচারাল ইন সুইঙ্গার আর যেটা করতে পারেন সেটা হচ্ছে স্ট্রেট ডেলিভারি অবস্টাপের বাইরে তো তাকে পড়াটা আসলে ব্যাটসম্যানের জন্য অনেক সহজ এই মুহূর্তে তো ব্যাটসম্যানরা পুল খেলতে দ্বিধাবোধ করবেন না চার বল থেকে ষোলো রান নুরুল হাসান সোহান তিনি কিন্তু ম্যাচটা এখনো জাগিয়ে রেখেছেন তিন বল থেকে বারো রানে অপরাজিত রয়েছেন তিনি আবারও চালিয়েছে মিড উইকেট বেকর স্কয়ার লেগ দিয়ে কিন্তু বল এক বাউন্সে চলে গেল সীমানার বাইরে বরিশালের ট্রেন্ড কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু একেবারে মুখে হাত দিয়ে বসে গেছে মিজানুর রহমান বাবুল তিনি কিন্তু আসলে খুবই চিন্তিত পর পর তিন বলে তিনটা বাউন্ডারি একটা ছয় পর পর দুটো চার নুরুল হাসান সোহান অন ফায়ার এবং তিনি কিন্তু এখন পর্যন্ত ম্যাচটা ছেড়ে দিননি টিফিন করছেন শেষ বলে হলেও রংপুর জিততে চাই সেটা কিন্তু এখনো তিনি ধরে রেখেছেন রোহেম সেই জায়গা চাই চিন্তার ভাঁজ কিন্তু তার কপালে শেষ মুহূর্তে এটাই ডিসাইডিং ফ্যাক্টর হচ্ছে ইন কাইল মায়ার্স খুব জোরে গতিতে বোলিং করতে পারেন না অ্যাডভান্টেজটা ব্যাটার এই জায়গাটাই তার স্টক পেস এবং স্লোয়ারের মধ্যে পার্থক্যটা খুব বেশি নাইস সো ব্যাটারের জন্য আইডেন্টিফাই করাটা খুবই সহজ খুবই সহজ বিশেষ করে বল যখন পুরনো হয়ে গেছে যাচ্ছেন কাইল মার্স প্রস্তুত নুরুল হাসান সোহান রিজার্ভে থাকতেন ওভার করেছেন ওয়াট আ শট ওয়াট লোয়ারা ডিসটেল অফ ব্যাটিং নুরুল হাসান সোহান মনটাকে আপনি জয় করে ফেলেছেন এই মুহূর্তে দর্শকরা কিন্তু একেবারে পাম টাপ রংপুর রাইডার্সের ট্যাগ আউটটা অনেক বেশি মাত্রায় লাইফলি হয়ে গেছে ক্যাপ্টেন লিডিং ফ্রম দ্য হ্রদ এটাকেই বলা হয় শেষ মুহূর্তের ফেলকি পাঁচ বল থেকে বাইশে সোহান দু বল থেকে ছয় প্রয়োজন রংপুরের টিম মিটিং চলছে সিন ক্যাপ্টেন চার ক্যাপ্টেন মিলেও বরিশালকে साल জেতাতে পারছেন কিনা এক ক্যাপ্টেনের কাছে পরাজিত পারছেন কিনা সোহান কিন্তু এই মুহূর্তে পুরোপুরি দেখাচ্ছেন কেন তিনি এই মুহূর্তে ফরমে আছেন লাইটনিং একেবারে বিদ্যুৎ বেগে বল চলে গেল সীমানার বাইরে এবং দেখার মতো বিশাল বিশাল ছয় খুশদিল সার মুখে হাসি কারণ ম্যাচটা কিন্তু খুব ভালোভাবেই এখনো পর্যন্ত রংপুর রাইডার্স রয়েছে দুই বল থেকে ছয় রান কাইল মায়াস আসছেন এই বলটি যদি হাওয়াই ভাসিয়ে বাউন্ডারি ক্লিয়ার করতে পারেন কিনা দেখা যাক এক বল আগে ম্যাচটা জিততে পারে কিনা ওখানে বলতে বলতে চমৎকার প্লেসমেন্ট বল কিন্তু সীমানার দিকে যাচ্ছে বলছিলাম স্লোয়ার এবং স্টক পেসের মধ্যে পার্থক্য খুব বেশি নাই

তিনি অসাধারণ একটা ম্যাচ ফিনিশার দিকে নিয়ে যাচ্ছেন এই ম্যাচে রংটা ছিল মানে আই প্লেজেন্ট যাকে বলে কাইল ময়ার্স তাকে তিনি যাচ্ছেন শেষ বলটি করার জন্য বল শুরু করেছেন আম্পায়ারকে অতিক্রম করলেন খেলা চলাকালীন মধ্যে বিশাল জয় রংপুর রাইডার্স শাইন ওয়ান এ সেরা বেসট হিসেবে অসাধারণ করবে প্রথম এক ফাইটিং ম্যাচ যেটা শেষ ওভারের শেষ ফলে ডিসাইড হলো রহমুর রাইডার তারা কিন্তু কামব্যাক করেছে বারবার